পাকিস্তানজুড়ে প্রবল বৃষ্টিপাত ও এর ফলে সৃষ্ট আকস্মিক বন্যা এবং ঘরবাড়ি ধসে বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া প্রদেশ এবং রাজধানী ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি শহরে অন্তত ১৯ জনের মৃত্যু হয়েছে। বেলুচিস্তানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ জানিয়েছে, মঙ্গলবার সকালের আগের ৪৮ ঘণ্টায় প্রদেশের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিতে ঘরবাড়ি ধসে অন্তত সাতজনের মৃত্যু হয়েছে। বৃষ্টিতে প্রদেশের উত্তরাঞ্চলীয়, মধ্যাঞ্চলীয় ও দক্ষিণাঞ্চলীয় ২২টি জেলার মধ্যে ১০টি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব জেলার পাঁচটি বাড়ি পুরোপুরি ধসে পড়েছে এবং ২২টি ক্ষতিগ্রস্ত হয়েছে। পিডিএমএ প্রদেশটিতে ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যার সতর্ক জারি করেছে। কর্মকর্তারা আরও জানান, ইরানের সীমান্তবর্তী ওয়াশুক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার পানির ঢলে ফসল ভেসে গেছে এবং বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় বহু মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। লরেলাই ও সুরব এলাকার সোলার প্যানেলগুলোও বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে, পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি ও রাজধানী ইসলামাবাদে তিনটি শিশুসহ অন্তত ছয়জন পানিতে ডুবে মারা গেছেন বলে পুলিশ ও জরুরি বিভাগ জানিয়েছে। উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার মালাকান্দ, বুনের, মানসেরা ও কারাক জেলায় ভূমিধস ও পানিতে ডুবে আরও ছয়জনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টি চলতে থাকায় সোমবার পাকিস্তানের National Emergency Operation Centre NEOC আগামী ২ দিনের জন্য দেশটির বিভিন্ন অংশে ভারী বৃষ্টি ও বন্যাজনিত পরিস্থিতির সতর্ক জারি করেছে।